সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি না বানিয়ে না খেয়ে চলে যাচ্ছিলাম বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালোই আছি আলহামদুলিল্লাহ। ভালো না থাকলে কি বাইরে যেতে পারি? আমরা বাইরে যাচ্ছিলাম, হচ্ছে আমার নানি খবর দিয়েছিল যে তোমরা আসো, আমি একটু বাজার করবো, আমাকে একটু বাজার করে দিয়ে যাবা। সে তো মুরব্বী হয়ে গেছে, তাই আমিও যাচ্ছিলাম তাকে একটু বাজার ঘাট করে দেওয়ার জন্য। বাজারে যাচ্ছিলাম, ভ্যানের পরে বসে বসে একটু ভিডিও নিয়েছিলাম, কিন্তু হাত প্রচুর কাঁপে যে ভিডিওটা ভালো করে আসতেই চায় না, এত কাঁপে। এখানে ছিল কলা ফুল, কলা ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এরপরে রাস্তায় চলে আসলাম, দেখুন গাইস কি জ্যাম। এরপর আমি গাড়ি থেকে নেমে গেলাম, নেমে আমার মেয়েকে বললাম চলো মা আমরা দুজন হেঁটে হেঁটে যাই। দুই মিনিটের পর সেখানে আমাদের আধা ঘন্টা লেগে যাবে যদি হেঁটে না যায়। সে আর আমি তো গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি, কিন্তু সে জ্যাম ছেড়ে নিয়ে এরপর তাদের আসতে শুনি আমরা পৌঁছে গেছি, তাদের আসতে শুনে আরো এক ঘন্টা লাগবে। বাসা থেকে ফোন দিয়ে বের হয়নি, এই জন্য এই সমস্যা হলো। এরপর মেয়ে আর আমি একটু নাস্তা খেলাম, ওই বলছিলাম সিঙ্গারা খাবো, তাই সিঙ্গারা খাচ্ছিলাম। সে দুইটা খেলো, আমি দুইটা খেলাম। আর সে বসেছিল, তার মাথার উপর উপর থেকে জালি ব্যাগের যে ব্যাগগুলো ওরকম একটা বান্ডিল এসে তার মাথার উপর পড়লো। আর সে তো রাগে ভায়ার পরে পাশে এসে দাঁড়িয়ে, পাশে এসে বসছে আমার। এরপর আমরা ঘাটে এসে অনেক সময় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে দুইজন অনেক বেশি ক্লান্ত। দেখুন তার মুডটা এত বেশি খারাপ হয়ে গেছে যে এত সময় সে দাঁড়িয়ে থাকতে পারছে না। তাকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে চলে এসেছি। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এই যে বিবি সাহেবরা আসতেছে, আমার বোন আর আমার নানি এই যে চলে এসেছে। এরপর তাদেরকে নিয়ে বাজারে যেয়ে অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটার ভিডিওটা আর নিতে পারিনি, অল্প স্বল্প ভিডিওই নিয়েছিলাম। আমার বোনকে বলছিলাম যে বাইরে যে এই বাজার ঘাটের ভিডিওগুলো একটু করে দিও, কিন্তু সে করেনি। দোকান থেকে তো অনেক বাজার নিলাম। এরপর হচ্ছে তাদেরকে আবার নৌকায় করে তুলে দিতে যাবো। এরপর গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর আমি আমার মেয়ে আবার চলে আসবে। যে আমরা নৌকায় চলে এসেছি, নৌকার উপর বসে বা ভিডিও করতেছিলাম। দেখুন পানি দিয়ে কত সুন্দর কচুরি পানা ভেসে যাচ্ছে, দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে খালা আর হচ্ছে ভাগ্নি দুইজনে মজা করতেছিল। পরে আমরা একটু ভিডিও নিলাম। এরপর আমরাও বাসায় চলে আসলাম। বাড়ি এসে ঘর বাড়ি সবকিছু গুছিয়ে নিলাম। তারপর জামা কাপড় তাকে বের করে দিলাম তার বাবাকে। আর এখানে আমার সব অর্ডারি কাপড়, আমি হচ্ছে সেলাই কাজ করি, সেই সেলাই কাজের অর্ডারি কাপড়গুলো এখানে আমি সেলাই করে করে রেখে দিয়েছি, সবাইকে দিয়ে দিতে হবে। এরপর তাকে নামাজ পড়ার জন্য সবকিছু বের করে দিচ্ছিলাম। সে আতর মাখবে, সেন্ট মাখবে, সবকিছু বিছানায় রেডি করে দিচ্ছিলাম যেন গোসল করে এসে সবকিছু ওই হাতের কাছে পায়। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে একটু মনে আশ্বাস পাওয়া যায় যে না আমিও এগোতে পারবো। তারপর এখানে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে মুরগির মাংস রান্না হয়েছিল আর হচ্ছে সেমাই রান্না করা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।